মানে অনেক বড় একটা এরিয়া, এই এরিয়া নিয়ে। Hello what's up guys, welcome to back another vlogs video. তো বর্তমান আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে আমার নিজের গ্রাম, নিজের গ্রামে। আর এখানে আসার মানে মূল উদ্দেশ্য ভিডিও করার যে আমার গ্রামে এবার মানে 2025 সালের জানুয়ারির ঠিক 10 তারিখে সকাল 6টার সময় মানে আমার অত্র গ্রামের সব থেকে বড় ওয়াজ মাহফিল হতে যাচ্ছে। বক্তা, সে বক্তার নাম হচ্ছে তারেক মনোয়ার। তো আমি এই ভিডিওটা যারা দেখবেন বা দেখছেন তো সবাইকে বলবো যে আমার নিজ গ্রামে এত বড় একটা ওয়াজ মাহফিল মানে যেটা হতে যাচ্ছে, তো সবাইকে এই ওয়াজ মাহফিলে আসা এবং শোনার জন্য সবাইকে অনুরোধ করব। আর এত বড় একটা ওয়াজ মাহফিল আমার মনে হয় না যে এর আগে কখনো হয়েছে। তো আমার পিছনে যে জায়গাটা আছে এটা হচ্ছে সেই ওয়াজ মাহফিলের মানে মূল যে স্থান, সেটা হচ্ছে আমার বাসার পিছনে আর কি। তো যদিও এখন অনেক কুয়াশা, মানে অনেক বড় একটা এরিয়া, এই এরিয়া নিয়ে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ওয়াজ মাহফিলটা অনেকজন হয়তো জিজ্ঞেস করবেন যে ভাই কখন বা কোন সময় হবে। আমি আগেই বলে দিয়েছি 10 তারিখে ঠিক 6টার সময় শুক্রবারে, মানে 10 জানুয়ারি 6টার সময় শুরু হবে আমাদের গ্রামে এবার সব থেকে বড় ওয়াজ মাহফিল। সবাইকে ওয়াজ মাহফিল আসার জন্য অনুরোধ করব এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।